Good morning, সুপ্রভাত, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। জায়গাটা নিশ্চয়ই চিনতে পারছো, আমি এখন রয়েছি সিজন বুদ্ধবিহার সার্বজনীন দূর্গোৎসব কমিটির যে মণ্ডপ প্রেমিসেস তার একদম সামনে। এই বছর আজকে অর্থাৎ সাতাশে জুন রথযাত্রার দিন রয়েছে এদের খুঁটি পুজো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এবং নিজেও দেখতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি ক্লাব প্রেমিসেসের একদম সামনে চলে এসেছি, প্রস্তুতি কিন্তু চলছে। এদিকে একদম সামনেই রয়েছে ব্যানারটা যেখানে লেখা রয়েছে thirty fifth year two thousand twenty five Shri Shri Sarbojanin Durga Puja. এইবারের মূল আকর্ষণ আমি সেই মেয়ে। একদম সামনে দেখতে পাচ্ছ রয়েছে সেই খুঁটি, যেটাকে কেন্দ্র করে কিন্তু গোটা মণ্ডপটা গড়ে উঠবে। খুব সুন্দর করে কিন্তু খুঁটিটাকে সাজানো হয়েছে এবং এটাকে কেন্দ্র করেই এই বছরের যে উপস্থাপনা সেটা কিন্তু পুরোপুরি ফুটে উঠবে বুদ্ধবিহারের এই মণ্ডপ প্রেমিসেসে। খুঁটি পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু আজকে এখানে বস্ত্র বিতরণের প্রোগ্রামটাও রয়েছে। দেখতেই পাচ্ছ একদম শেষ লগ্নের প্রস্তুতি চলছে, অলমোস্ট কাজ কমপ্লিট। এবার দেখতে পাচ্ছ পুজোর সমস্ত জোগাড় যন্ত্রগুলোকে নিয়ে আসা হয়েছে, এক্ষুনি পুজো শুরু হবে। দেখতেই পাচ্ছ ঠাকুর মশাই মন্ত্রোচ্চারণ করছে, ক্লাবের সমস্ত সদস্যরা একত্রিত হয়েছে। খুবই সুন্দর একটা পরিবেশ কিন্তু তৈরি হয়ে গেছে। আর মাত্র কটা দিন রয়েছে, তারপরেই বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব শুরু হবে। ঢাকের বাদ্যি বেজে গেছে, পবিত্র মুহূর্ত তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ পরিবেশটা, সকলে জড়ো হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। সকলেই জানি যে দুর্গাপুরের মানচিত্রের মধ্যে যতগুলো বড় বড় পুজো হয় তার মধ্যে বুদ্ধবিহার একটা অন্যতম পুজো, এবং সেই পবিত্র পুজোর আজকে রথযাত্রার দিন খুঁটি পুজো নির্বিঘ্নে চলছে। আপনার সামনে সেটা আজকে তুলে ধরছি আমি। আরতি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠাকুরমশাই আরতি করছেন। অলমোস্ট শেষ লগ্নে চলছে খুঁটি পুজো। এইবার সেই মহেন্দ্রক্ষণটা এগিয়ে আসছে যখন খুঁটি স্থাপন হবে। ঢাকের বোল, উলুধ্বনি, শঙ্খধ্বনি সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। বুদ্ধবিহারের মাঠে ঢাকের কাঠি পড়ে গেছে, একদম শেষ লগ্নে খুঁটি পুজো। দেখতেই পাচ্ছ খুঁটিটাকে তোলা হয়ে গেছে। এবার সেই মহেন্দ্রক্ষণ বুদ্ধবিহার সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ চত্বরে পুজোর শুভ সূচনা হচ্ছে। দেখতেই পাচ্ছ খুঁটি কিন্তু স্থাপন হয়ে গেছে। বুদ্ধবিহার সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপ চত্বরে ঢাকে কাঠি পড়ে গেল। আর মাত্র হাতে কয়েকটা দিন, তারপর আমরা সকলে মেতে উঠব বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে।
এই বছর পঁয়ত্রিশতম বর্ষ, কি আকর্ষণ রয়েছে এই বছর বুদ্ধবিহারের মণ্ডপ চত্বরে?
এবছরেও আমাদের আকর্ষণ বলতে দেখুন, আমাদের থিম বেস পুজো, আমরা এবারেও থিম করছি এবং আমাদের থিম প্রতিবার মানুষের মনের মধ্যে একটা দাগ কাটে। যেমন আগের বছর আমি আপনাকে বলবো, আমি বহু মানুষকে দেখেছি বুদ্ধবিহারের পুজো দর্শন করেছে এবং নিজের বিবেককে জাগানোর পর তারা কাঁদতে কাঁদতে পুজো মণ্ডপ থেকে বাইরে বেরিয়েছে। তো এবারেও আমরা তার থেকে কিছু আলাদা কিছু করব না, এমন কিছু করব যেটা মানুষের মনে দাগ কাটে এবং সেই যে দর্শক এখানে মণ্ডপ দেখতে আসবেন তার মনে দাগ কাটার যে প্রতিফলন, সেই প্রতিফলন আপনি এখানে প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে থাকলে নিজেই দেখতে পাবেন। আশা করি মানুষের মনের মধ্যে অবশ্যই দাগ কাটবে।
আমরা প্রত্যেকবার দেখেছি নতুন চমক থাকে। এই বছর আমরা সকলেই জানি যে আরজি করের ঘটনাটা, তো সেটা নিয়ে খুবই এটা নিন্দনীয় ঘটনা, এবং সেইটা কি কোনো রকমভাবে এর সঙ্গে লিঙ্ক থাকছে?
দেখুন, আরজি করের ঘটনা অবশ্যই নিন্দনীয় ঘটনা, এর সাথে আমাদের মণ্ডপের কোনো রকম লিঙ্ক নেই। কিন্তু আমাদের যে সমাজ ব্যবস্থা, আপনি আরজি কর আজকে দেখেছেন, আপনার মনে হচ্ছে আরজি কর, কিন্তু এর আগে কি আরজি কর হয়নি?
অবশ্যই হয়েছে।
প্রতিদিন প্রতি রাত, প্রতিদিন প্রতি রাত আমাদের এই পৃথিবীর মধ্যে এরকম আরজি কর প্রচুর হয়ে আসছে। আমরা শুধু আরজি কর নয়, আমরা মানুষের যে আমাদের মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বকে জাগানোর চেষ্টা করছি এবং যে মহিলাদের উপর নিপীড়ন, সেই নিপীড়নটাকে আমরা বন্ধ করার একটা প্রয়াস মাত্র।
আমরা আমরা প্রত্যেকবার দেখেছি যে ঠাকুরের মধ্যে মণ্ডপের সঙ্গে অনেক সামঞ্জস্য থাকে, তো এই বছর ঠাকুর গোয়া থেকে আসছে এবং ঠাকুরের সঙ্গে কি সামঞ্জস্য থাকবে?
এবছরে আমাদের মূর্তি কুমারটুলি থেকেই আসবে, ও মণ্ডপের সাথে অবশ্যই সামঞ্জস্য থাকবে, তবে অন্যান্য বারের তুলনায় একটু অন্য ধরনের হবে এবার মূর্তি।
সেটা সময় সাপেক্ষ।
অবশ্যই সময় সাপেক্ষ, সময়ের সাথে আপনারা সব দেখতে পাবেন।
অসংখ্য ধন্যবাদ। এবং আপনার নাম?
আমার নাম সৌগত ব্যানার্জি, আমি সেক্রেটারি বুদ্ধবিহার সার্বজনীন। আপনাদের চ্যানেলকে এবং আপনাদের সকল দর্শককে আমরাও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রতিনিয়ত আমাদের ঘরের মা বোনেরা যে নিপীড়িত নির্যাতিত হচ্ছে, সেই ব্যবস্থাটাকেই তুলে ধরবার জন্য এই বছরের বুদ্ধবিহারের থিম হচ্ছে আমি সেই মেয়ে। তো সেই থিমটা এখানে ফুটে উঠবে, কীরমভাবে ফুটে উঠবে সেটা সময় সাপেক্ষ। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ জন্য টাটা।